আর এখন তো অনেক হুজুরের ভেতর সেই রকম কুরকুরানি আর চুলকানি দেখা যাবে, নারীদেরকে নিয়ে আর যুবকদেরকে নিয়ে তার জিন্দগি শেষ। কিভাবে মেসেজ ড্রপ করতে হবে, কিভাবে কোথায় গিয়ে কি করতে হবে, সারা জীবনের বয়ানের সাবজেক্টই হলো এটা। মানে হইল যুবক যুবতীরা টার্গেট করা। বলবেন কি হবে, বাংলাদেশে যুব সম্প্রদায়ের মাহফিল হয় না কে একটা দুইটা না হাজার হাজার? তো যদি খালি যুবক যুবতী যুবক যুবতী যুবক যুবতী নিয়ে বয়ান দেওয়া যায়, আর প্রেমের বিষয় যৌনতার বিষয় এগুলো নিয়ে সবার ভেতরে একটু কারেন্ট থাকে আর কি, কম থাকার বেশি থাক, এই কারেন্ট দিয়ে যদি একটু আগুন লাগায় দেওয়া যায়, যুবকরা একটু ডাইকা টাইকা নিবে, মাহফিল একটু বরণ টরণ করবে। কারণ জানে এলেমের যে অবস্থা, কোনো মাদ্রাসায় বয়ান দেওয়া দূরের কথারে ভলান্টিয়ারও নিবে না। তো এখন মাদ্রাসায় নিবে না, মসজিদে হুজুররা নিবে না, তো এখন করবেটা কি? ধান্দা তো একটা করা লাগবে, কারণ নিয়েছে এটাকে ধান্দাবাজি হিসাবে। এখন সারা জীবন পড়ে থাকে এগুলো দেখে। তো এখন এমনও আছে হুজুর মানুষ চেহারায় মেকআপ করে, আপনাদের বিবাড়িয়াতে আছে, আমি নাম বলবো না, আগুন লাগানোর দরকার নাই, বিবাড়িয়াতে আছে। চেহারায় মেকআপ না করলে ভাব আসে না। যদি আসল চেহারা দেখেন আর মেকআপ করা ছবি দেখেন, আপনি চিনতে পারবেন না যে সারা জীবন শুনেছেন আটা সুন্দরী ময়দা সুন্দরী, এখন দেখবেন আটা হুজুর ময়দা হুজুরও আছে মাশাআল্লাহ। তো এখন একদিকে হলো এই ফেতনা, আর একদিকে যদি প্রজেক্টর লাগান, একটা নারীর অন্তরেও যদি ফেতনা আসে দায়কে নেবে। আর একটা দুঃখের কথা, এই যে নারীদের যে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় না, অধিকাংশ জায়গায় আপনি খোঁজখবর নিলে দেখবেন যেই হারে বয়ান শোনে তার চাইতে বেশি গল্প গুজব চলে। বয়ান শোনে না তা না, দোয়া করে, কিন্তু দেখবেন যেই হারে বয়ান শোনে সব জায়গায় না, অধিকাংশ জায়গায় এর চাইতে বেশি গল্প চলে। আর দশটা বিশটা মেয়ে এক জায়গায় জমা হলে তো কথাই নাই, প্যাডের মধ্যে যত গল্প গুজব আছে একেবারে সব এনে এখানে ছাড়তে থাকে। কোন হুজুরের কণ্ঠ কেমন, কোন হুজুরের ভঙ্গিমা কেমন, এগুলো নিয়েও চুলচেরা বিশ্লেষণ হয় না মনে হয়। আরে এদের নজর এক নজরে এমন অনেক কিছু ক্যাচ করে ফেলবে যেটা আপনি দশ নজর দিয়েও বুঝবেন না। আপনার খালি এক নজর দেখলে নাক কেমন, চোখ কেমন, হাঁটা কেমন, বসা কেমন, নড়া কেমন, চড়া কেমন, অনেকেই এক নজর দেখে মেয়েরা বুঝে ফেলে না, স্বাভাবিক ব্যাপার। তো এখন এই কারণে আল্লাহর নবী এত সতর্ক হতে পারলে আমাদের কি হওয়া দরকার ছিল, হওয়া দরকার ছিল কি, বাস্তবে হলাম কি? আমি শুধু দুঃখের সাথে একটা কথা বলি, আমাদের মসজিদে আমরা নারীদেরকে নামাজ পড়তে দেই? আরে দেই? অথবা আমরা কি এটার ফজিলত বয়ান করি? না। যে কোনো হুজুর, মাযহাবি, লা মাযহাবি, আলিয়া, কওমিয়া, তাবলিগি, সুফি, সুন্নি, ওয়াহাবি, যে কোনো হুজুরকে জিজ্ঞেস করেন যে নারীর কোন নামাজ উত্তম, ঘরের ভেতরের নামাজ নাকি মসজিদে এসে পড়লে সেই নামাজ, যে কোনো হুজুর বলতে বাধ্য। কারণ হাদিসে আছে নারী যেই নামাজ পড়বে ঘরের অভ্যন্তরে সেই নামাজই তার জন্য সবচাইতে উত্তম হবে। আর ঠেকায় পড়লে ভিন্ন কথা। মনে করেন মেডিকেল গিয়েছে, নামাজের টাইম হয়ে গিয়েছে, তো সেখানে নারীর জন্য আলাদা রুম রেখেছে, গিয়ে নামাজ পড়ে নিচ্ছে। বাস কাউন্টারে, ট্রেন কাউন্ট ট্রেন স্টেশনে, এয়ারপোর্টে, এইরকম জায়গাগুলোর কথা ভিন্ন। কিন্তু এলাকার মসজিদ আমরা তাদের নামাজ পড়ার জন্য আলাদা জায়গা রাখি? রাখেন না। কেন? আপনারা সবাই কি জবাব দিবেন? হুজুর ফিতনার আশঙ্কা আছে, বলবেন না?
আরে বলবেন না? এমনকি নারীদের এতেকাফ মসজিদে করতে দেন? বলবেন হুজুর পুরুষরা এতেকাফ করে আর নারীরা যদি মসজিদে এতেকাফ করে তাইলে তো খবর আছে। এখন তো বুড়া মানুষদেরও এতেকাফে বসানো যায় না, তখন এলাকার জুয়ান তো একটারও ঠেকানো যাবে না, অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে জুম্মার নামাজও আসতে না করছেন, জোহরের নামাজও আসতে না করছেন, ফিতনার আশঙ্কা আছে। আর রাত তিনটার সময় মাহফিল শুনতে আসলে কোনো ফিতনা নাই, ওই সময় সবাই মিলে দল বেঁধে আসবে, আবার যাবে, আবার তাদের কণ্ঠস্বর অনেক সময় দেখা যায় এত কাছাকাছি প্যান্ডেল হয় পুরুষরা শুনতে পারে, এতে কোনো ফিতনা নাই। এইটা যে কোন গাঁজাখুরি মার্কা কথা আমার মাথায় ধরে না। যদি মাহফিল শুনতে গেলে ফিতনা না থাকে, নামাজে ফিতনা থাকবে কোন দুঃখে? তাহলে নামাজও শুরু করে দে। আরে প্রশ্ন আসবে কি না? এটা এই প্রশ্নে যুক্তি আছে কি না? আছে।